তো কেমন আছেন সবাই? অনেকে বলে যে বশীকরণ করতে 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 হাঁফিয়ে গেছে, মানে কোনো বশীকরণে কাজে লাগছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ক্রিয়া করার পর যদি আপনার বশীকরণ মানে আপনার বশীভূত না হয় আপনার স্ত্রী অথবা আপনার প্রেমিকা, তাহলে ভাববেন যে তাকে আর বশীভূত করতে পারবেন না কোনো বিদ্যা দ্বারা। একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, এই ক্রিয়া করতে যাবেন শুধু আপনার বিবাহিত স্ত্রীর উপরে অথবা আপনার প্রেমিকা যার সঙ্গে আপনার অনেক দিনের মানে সম্পর্ক ছিল, যাকে আপনি বিয়ে করবেন, অযথাই এই ক্রিয়া কারো উপরে করতে যাবেন না, এতে করে আপনার নিজেরই ক্ষতি হবে। এটা একটা খুব ভয়ানক বিদ্যা। অনেকে আমাকে বলে যে দাদা আমি আমার স্ত্রীকে আমার বশীভূত করতে পারতেছি না, বা আমার সংসারে অশান্তি, আমার স্ত্রী এই করে ওই করে, বা আমার প্রেমিকার সঙ্গে আমার হচ্ছে না, মানে অনেক অনেক দিনের সম্পর্ক ছিল সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বা অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক করতে চায়। তো এরকম ব্যাপার যদি হয় তো আপনি এই বিদ্যা অ্যাপ্লাই করতে পারেন, এটা কখনো নিষ্ফল হবে না। গুরুমুখী বিদ্যা, এটা আমার নিজে প্র্যাকটিস করা। তো কী রকম মন্ত্র, কী তার প্রকৃতি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র related YouTube channel Joy Ma Durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। কথা হচ্ছে যে কোনো আকাজে কুকাজে এই বিদ্যা খাটাবেন না, তাতে আপনার নিজের ক্ষতি হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি অন্যের স্ত্রীকে আপনার বশীভূত করবেন, আপনারও তো মা বোন আছে, তাকে যদি অন্য কেউ করে। অনেকে আমার মানে পার্সোনালি এসে আমাকে মেসেজ করে, বলে মেসেঞ্জারে, ফেসবুক থেকে আমাকে কল করে, ভিডিও কল করে, মেসেজ করে, হোয়াটসঅ্যাপে এসে ডিস্টার্ব করে যে দাদা আমি অমুকের স্ত্রীকে ভালোবাসি বা এক মহিলার সঙ্গে আমার এরকম। তখন আমি বলি যে দেখুন এই সমস্ত জিনিস ভালো না। তো একটা কথা বলে রাখি, আপনি অন্যের একটা স্ত্রীকে যখন এই ক্রিয়া করবেন বা কোনো বশীকরণ করে থাকে, আপনি শারীরিক সম্পর্ক করবেন কিছুদিনের জন্য, আর ওইটার মানে সুখতাপ একটা যে মানে পাপের ভাগিদার যে আপনি হবেন আর কি, ওটা আপনাকে সারা জীবন ভুগতে হবে। আপনার ঘরে তো মা বোন আছে, তাকে যদি কেউ কিছু করে তখন কেমন লাগবে আপনার? তো এরকম ক্রিয়া করতে যাবেন না, তাতে পরে আপনারই ক্ষতি হবে। শুধু নিজ স্ত্রী বা প্রেমিকা যাকে আপনি বিয়ে করবেন, অনেক দিন অনেক দিন থেকে আপনার সঙ্গে তার সম্পর্ক, সে যদি আপনার সঙ্গে বেইমানি করে বা আপনাকে ধোকা দেয়, সেই ক্ষেত্রেই বশীকরণ কার্যকারী হয় বেশি, আর তাতেই প্রয়োগ করা যায় বেশি। অ্যাকচুয়ালি বশীকরণ জিনিসটা হচ্ছে কি স্বামী স্ত্রীর জন্য। কোনো গুরু উস্তাদ বলে দেয় না যে প্রেমিক প্রেমিকার জন্য বশীভূত বশীকরণ কাম কর। কিন্তু অনেকের মানুষের এই অবস্থা দেখে যে ওই ছেলে ওই মেয়েকে ছাড়া বাঁচবে না, বা কোনো মেয়েও হয় এরকম, আমার কাছে আসছে অনেকেই যে দাদা আমি ওই ছেলেকে ছাড়া বাঁচবো বাঁচতে পারবো না, অনেক দিনের সম্পর্ক ছিল, সে আমাকে ছেড়ে চলে গেছে, আমি ওকে ছাড়া বাঁচবোই না। তো সেক্ষেত্রে করতে হয়। তো করবেন কি, আপনার স্ত্রী অথবা আপনার প্রেমিকার উপরে, এটা কোনো পুরুষ বশীকরণ হবে না, শুধুমাত্র নারী।
তো আপনাকে সর্বপ্রথমে শনি অথবা মঙ্গলবার দিন শ্মশান থেকে ছাই নিয়ে আসতে হবে। সেটা যে কোনো শ্মশান হোক, পুরুষের হোক বা নারীর, তাতে কোনো ম্যাটার না। শ্মশানের ছাই নিয়ে আসতে হবে রাত্রিবেলা। একটা জিনিস কি মাথায় রাখবেন যে শ্মশানের ছাই যখন আপনি আনতে যাবেন, আপনাকে কেউ যেন না দেখে। সম্পূর্ণ জিনিসটা আপনাকে গোপনতার সাথেই করতে হবে। শ্মশান থেকে ছাইটা নিয়ে আসবেন, সাদা ছাইটা যেটা পড়ে থাকে মৃত ব্যক্তি মানে দাহ করার পর, যেটা ভূমি শ্মশান হোক বা ওই পাকা পিলার করা হোক, যাই হোক, যে ছাইটা পড়ে থাকবে ছাইটা আপনি তুলে নিয়ে আসবেন। আনার পর করবেন কি, ভিডিওতে বলা মন্ত্রটিকে সর্বপ্রথমে আপনি একশত আটবার জপ করে নেবেন। কোনো অমাবস্যা তিথিতে এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন, তাতে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তারপর করবেন কি, ওই ছাইয়ের উপরে আপনি মন্ত্রটাকে সাতবার করে সাতটি ফু দিবেন। দেওয়ার পর আপনি ওই ছাই, কিছুটা ছাই, ওই শ্মশানের ছাই যখন আপনি তুলে আনবেন, আপনার বাড়ির ভিতরে আনবেন না। তারপর করবেন কি, আপনার স্ত্রী যদি মন্ত্র পড়ে যখন আপনি ওই ছাইটা নিয়ে আসবেন, সে আপনি বাড়ির ভিতরে নিয়ে আসতে পারবেন। তো মন্ত্রপুত হয়ে গেলে ওই ছাইটা নিয়ে আপনার স্ত্রীর মাথায় কোনোভাবে লাগিয়ে দিবেন অল্প। তো মন্ত্রটা হচ্ছে ওম চামুণ্ডে, ওম চামুণ্ডে শ্মশান বাসিনী মহাভৈরবী সাহা, ওং চামুণ্ডি, ওং চামুণ্ডে শ্মশান বাসিনী মহাভৈরবী সাহা, ওং চামুণ্ডে শ্মশান বাসিনী মহাভৈরবী সাহা। এতে কোনো নাম নেই। এই মন্ত্রটা সাতবার বলে একশো আটবার সর্বপ্রথমে জপ করবেন, তাতে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তারপর করবেন কি, পুনরায় ওই ছাইটা নিজে নিয়ে আসলেন আপনি, ওটা থেকে সাতবার মন্ত্র, একবার মন্ত্র বলবেন, ফু দিবেন। এভাবে সাতবার মন্ত্র বলবেন, সাতটা ফু দিবেন, দিয়ে আপনার স্ত্রীর মাথায় নিয়ে ফেলে দিবেন কিছুটা। আপনার প্রেমিকার ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন, কিন্তু তাকে আপনার বিয়ে করতে হবে। যতক্ষণ না আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক হচ্ছে তার, ততক্ষণ আপনাকে ছাড়বে না, ওর শরীরে জ্বালা উঠে যাবে। তো পুরো মানে সম্পূর্ণ নিয়ম বিধি দিয়ে দিলাম, কিন্তু এটা কেউ কোনো খারাপ কাজে লাগাবেন না। যদি আপনি করেন, কিছুক্ষণের জন্য তো আপনার আনন্দ পাবেন, কিন্তু এই ভুগতে হবে আপনাকে সারা জীবন, এটা গ্যারেন্টেড, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিটা আপনাকে ভুগতেই হবে। তো ভালো কাজে লাগাবেন। আপনি যদি কোনো গুণতান্ত্রিক হয়ে এই ক্রিয়া করেন, তো চেষ্টা করবেন সবসময় মনে স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই জিনিসটা করার জন্য। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এই তথ্য যদি আপনার ভালো লাগে আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, ততক্ষণে যা ভালো থাকবেন। ধন্যবাদ।